স্কুলে এসেও কি শান্তি নেই? স্কুল মানেই তো নিরাপদ স্থান। আর তাই তো বাবা মায়েরা তাদের সন্তানদের স্কুলে পাঠিয়ে কয়েক ঘন্টা নিশ্চিন্তে বাড়িতে সময় কাটান। আর সেই স্কুলেই যদি একসঙ্গে 30 জন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে, তাহলে মা বাবারা তাদের সন্তানদের কোথায় পাঠাবেন বলতে পারেন? জানা যায়, নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার খাল বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ে প্রতিদিনের মতো এদিনও স্কুলে শুরু হয় পঠন পাঠন। তারপরেই একজন ছাত্রী শ্বাসকষ্টজনিত কারণে অসুস্থ হয়ে পড়ে। স্কুল কর্তৃপক্ষ চিকিৎসার জন্য ওই ছাত্রীকে সাথে সাথে কৃষ্ণগঞ্জ হাসপাতালে নিয়ে আসে। সেই ছাত্রীকে সুস্থ করতে না করতেই আরও ছাত্রী অসুস্থ বোধ করতে শুরু করে। গা বমি উপসর্গ নিয়ে আরও 25 থেকে 26 জন ছাত্রীকে নিয়ে আসা হয় কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে। আশ্চর্যের ব্যাপার, এক ঘন্টা যেতে না যেতেই আরও ছাত্রী অসুস্থ হয়ে ভর্তি হয় ওই হাসপাতালে। সংখ্যাটি তখন 26 পেরিয়ে 30-এ এসে দাঁড়ায়। সংখ্যাটা আরও বাড়তে পারে বলেই অনুমান করছেন চিকিৎসকেরা। এর মধ্যে কয়েকজনের অবস্থার অবনতি হওয়ায় তাদেরকে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তবে কী কারণে ছাত্রীদের এমন অবস্থা হলো, শিক্ষক শিক্ষিকারাও জানতে পারেননি। তবে বিদ্যালয়ের সন্নিকটেই রয়েছে অস্বাস্থ্যকর পরিত্যক্ত শৌচালয় ও পুকুর। তার দুর্গন্ধ থেকেই এই ঘটনা ঘটতে পারে বলে প্রাথমিকভাবে মনে করছেন এলাকার সাধারণ মানুষজন। তবে স্কুলের শিক্ষক শিক্ষিকার সূত্রে খবর, এদিন স্কুলে তেমন কিছু খাওয়া দাওয়া করেনি ছাত্রীরা। তবে হঠাৎ করে কেন এমন হলো তারাও বুঝতে পারছে না। যদিও কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালের ব্লক স্বাস্থ্য আধিকারিক বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছেন। এরপরেই খালবোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ে গিয়ে পৌঁছয় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। এই ঘটনা নিয়ে ছাত্রছাত্রীদের অভিভাবকদের মনে ক্ষোভের সৃষ্টি হয়েছে।
অজ্ঞান হয়ে পড়ে গেল, যে আমরা দেখতে গেছিলাম।
হ্যাঁ।
দিয়ে আবার প্রচন্ড জল তেষ্টা পেয়েছিল।
হ্যাঁ।
কলের ওখানে জল খেয়ে যেই ঘরে এসেছি, একটা উকরো গন্ধ আসছিল।
হ্যাঁ।
সেই গন্ধটা শুকে এমন হয়ে গেছে।
হ্যাঁ। ঘরটা কি বন্ধ ছিল?
না, বিচ্ছিরি গ্যাস হচ্ছিল।
গ্যাস? কোনো খাবার খেয়ে কিছু হয়েছে তোমাদের? খাবার খেয়ে?
না, খাবার তো সবাই খেয়েছে।
Mid day meal?
না, মিড ডে মিল তখন মিড ডে মিলের টাইম হয়েছিল।
আচ্ছা, আচ্ছা। তুমি কিসে পড়ো?
সেভেনে পড়ি।
আজকে আমরা বেলা 12টা, 12:30 নাগাদ একটা খবর পাই যে আমাদের কৃষ্ণগঞ্জ ব্লকের খালবোয়ালিয়া স্কুলে, হাই স্কুলে এরকম কিছু মেয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে। তো তারপরে তাদেরকে ইমিডিয়েটলি তাদের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা হয় এবং তারা আমাদের কৃষ্ণগঞ্জ রুরাল যে হসপিটাল রয়েছে, মেন সেন্টার বিপিএইচসি, এখানে সবাই আসে। এখানে দুজন ডাক্তারবাবু ছিলেন, তারা দেখেছেন, তারা মোটামুটি আন্ডার অবজারভেশন আছে এবং প্রত্যেকে এখন সুস্থ রয়েছে।
কতজন ছাত্রী মানে অসুস্থ হয়েছে?
এখনো অবধি অন্তত 11 জন বা 10 জন, 11 জন এরকম স্টুডেন্ট এসেছেন আমাদের এখানে। এরা প্রত্যেকেই রেসপিরেটরি ডিস্ট্রেস একটা এই ধরনের কমপ্লেন নিয়ে আসছেন, কিন্তু যখন দেখা যাচ্ছে এদের ভাইটালস বা স্যাচুরেশন সব কিছু নর্মাল রয়েছে, কিন্তু তারপরেও আমরা এদেরকে অবজারভেশনে রেখেছি। এরা
কি মনে হয়, অতিরিক্ত গরম না অন্য কিছু?
হ্যাঁ, একটা হিস্ট্রি পাওয়া যাচ্ছে যেটা যে এরা এনসিসি, সকালবেলা থেকে এনসিসি ট্রেনিং করছিল। এবার চড়া রোদে ট্রেনিং করার কারণে সেটা একটা হিট রিলেটেড ইস্যু হতে পারে অবশ্যই, যে গরম লেগে অসুবিধা হচ্ছে সেটাও হতে পারে। কিংবা বেশ কয়েকজনকে দেখে যেটা মনে হচ্ছে যে হয়তো ভয় পেয়েছে, একটু প্যানিক হয়েছে এরকম। আমি বাচ্চাদের থেকে খবর নিয়েছি, ওরা সকালবেলা থেকে স্কুলে এসে কোনো কিছু খাবার দাবার খাওয়া বা কোনো কিছু এরকম কোনো হিস্ট্রি কিন্তু দেয়নি।
মিড ডে মিলের
না না, মিড ডে মিলের কোনো হিস্ট্রি আমাকে কোনো পেশেন্ট এখনো অবধি দেয়নি।
দুঃখজনক ঘটনা যখন আমি এটা শুনতে পারলাম, তো যথারীতি তৎপরতার সঙ্গে ডাক্তারের বাবুর সঙ্গে যোগাযোগ করানো হলো। তখন একটা টিম পাঠিয়ে দেওয়া হয়েছে স্কুলে এবং আমার কৃষ্ণগঞ্জ ব্লকের তরফ থেকে কিছু স্টাফকেও পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যখন জানতে পারলাম যে একটা মেয়ে খুব সিরিয়াস, তাকে আমাদের কৃষ্ণগঞ্জ হসপিটালের মাধ্যম দিয়ে শক্তিনগরে রেফার করানো হয়েছে। এটা মেনে নিতে খুব কষ্ট হচ্ছে। স্কুল চলাকালীন কিছু গার্লস এরকম অবস্থা যখন হলো, খুব খারাপ লাগছিল তখন নিজের কাছে।
আপনারা কি জানতে পেরেছেন কি থেকে হলো এটা?
না, যেটা আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, ওনারা যেটা মানে প্রাথমিক অবস্থাতে নিল যে জানালো যে এটা হচ্ছে একটা গ্যাসের থেকে, প্যানিক থেকেই এটা হয়েছে, এইরকমই ডাক্তারবাবুরা এটা জানালো আমাদেরকে।
প্রথম পিরিয়ডের পরে নবম শ্রেণীর এক ছাত্রী ইশিকা নস্কর অসুস্থ হয়ে পড়ে, শ্বাসকষ্ট হয় বলে। তারপর থেকেই ওই বিল্ডিংয়েরই অনেকগুলো মেয়ে অসুস্থ হয়ে পড়ে। ডাক্তারবাবু যেটা বলছেন সেটা হচ্ছে গরমের জন্য অথবা হয়তো panic।
Bureau report, ARANG NEWS, Nadia.